নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা যে খবর নিয়ে হাজির হয়েছি তা একেবারেই নজিরবিহীন, একেবারেই বিস্ফোরক। বাদল অধিবেশনের শেষ মুহূর্তে সংসদে নতুন এক বিল পেশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই বিল ঘিরেই শুরু হয়েছে প্রবল বিতর্ক, বিরোধীদের উত্তাল প্রতিক্রিয়া এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র কটাক্ষ। প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রীও কি জেলে যেতে পারেন? এই বিল কি কেবল বিরোধী সরকার ভাঙার অস্ত্র, নাকি রাহুল গান্ধীর অভিযোগ থেকে নজর ঘোরানোর কৌশল? আগামীকাল 21শে অগাস্ট শেষ হচ্ছে সংসদের বাদল অধিবেশন। তার আগের দিনই মোদী সরকার সংসদে প্রস্তাব করল একটি নতুন বিল। পর্যবেক্ষকরা বলছেন, এই বিল কার্যত বিরোধী শাসিত রাজ্যগুলিকে টার্গেট করার উদ্দেশ্যে আনা হয়েছে। পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, সেই সব সরকার এখন কার্যত ভাঙনের মুখে দাঁড়িয়ে যেতে পারে এই বিলের কারণে। বিলটির মূল বক্তব্য হচ্ছে, যদি কোনো কেন্দ্রীয় বা রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা এমনকি প্রধানমন্ত্রীকেও কোনো কেন্দ্রীয় সংস্থা যেমন ইডি, সিবিআই গ্রেপ্তার করে এবং 30 দিন পর্যন্ত হেফাজতে রাখে, তাহলে 31তম দিনে স্বয়ংক্রিয়ভাবে তার পদ খালি বলে গণ্য হবে। অর্থাৎ জেলে বসে আর দায়িত্ব পালন করা যাবে না। এই প্রেক্ষাপটে উঠে আসছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের ঘটনা। আবকারি দুর্নীতি মামলায় তিনি প্রায় 6 মাস জেলে থেকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তীব্র বিতর্ক উঠেছিল, কিন্তু তিনি পদ ছাড়েননি। পরবর্তীতে 6 মাস পর পদত্যাগ করেন। কেজরিওয়ালের সেই অভিজ্ঞতাকেই এখন আইন আকারে কাজে লাগাতে চাইছে মোদী সরকার, এমনই মনে করছেন বিরোধীরা। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটা হল, এটা কি কেবল ন্যায় বিচারের নামে বিরোধী রাজ্য সরকারগুলিকে অস্থিতিশীল করার কৌশল? কারণটা সহজ। বিরোধীরা বলছে, কেন্দ্রীয় এজেন্সিগুলি কার্যত সরকারের নিয়ন্ত্রণে। তাহলে প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীরা যে গ্রেপ্তার হবেন সেই সম্ভাবনা কার্যত নেই। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বা মন্ত্রীরা, তাদের গ্রেপ্তারের সম্ভাবনা তো বহুগুণ বেশি। মাত্র 30 দিন হেফাজতে রাখলেই একের পর এক রাজ্য সরকার ভেঙে ফেলার সুযোগ তৈরি হবে বিজেপির সামনে। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের উদাহরণ এখানে টানা হচ্ছে। লোকসভা ভোটের আগে তাকে গ্রেপ্তার করেছিল ইডি। কয়েক মাস জেলে কাটিয়ে তিনি জামিনে বেরিয়ে এসে আবার সরকার গঠন করেছিলেন। কিন্তু এই নতুন বিল কার্যকর হলে 30 দিনের মধ্যেই তার মুখ্যমন্ত্রিত্ব শেষ হয়ে যেত। অর্থাৎ এই বিল কার্যত বিরোধী শাসিত রাজ্যগুলির কফিনে শেষ পেরেক ঠোকার মতন।
এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মন্তব্য করেছেন। তিনি এই বিলকে বলেছেন "ব্ল্যাক বিল"। তার বক্তব্য, সাধারণ মানুষের ভোটে গঠিত সরকারকে এভাবে ভেঙে দেওয়া মানে গণতন্ত্রকে উপহাস করা। অনির্দিষ্ট ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে ইডি ও সিবিআইয়ের হাতে, যাদেরকে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই খাঁচাবন্দি তোতা বলে অভিহিত করেছে। সংবিধানের মৌলিক কাঠামো, বিশেষ করে কেন্দ্র ও রাজ্যের ক্ষমতার ভারসাম্য এখন ধসের মুখে। মমতার অভিযোগ, এই বিল কার্যত বিচার ব্যবস্থাকেও দুর্বল করে দেবে। কারণ যদি 30 দিনের মধ্যে কাউকে ইস্তফা দিতে হয়, তবে আদালতের প্রক্রিয়ার তো কোনো মূল্যই থাকছে না। এই বক্তব্যে মমতা স্পষ্ট করে দিয়েছেন, এটা কোনো সংস্কার নয়, বরং বিচার ব্যবস্থা, রাজ্য সরকার এবং গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংস করার চেষ্টা। তার মতে এর উদ্দেশ্য একটাই, এক ব্যক্তি, এক দল, এক সরকারের হাতে সমস্ত ক্ষমতা। অর্থাৎ বিজেপি সরকার বিরোধীদের ক্ষমতা কেড়ে নিয়ে সরাসরি রাজ্যগুলিকে দুর্বল করে দিচ্ছে। এবার প্রশ্ন উঠছে, এই মুহূর্তে এমন একটা বিল আনার প্রয়োজনীয়তা কেন? পর্যবেক্ষকরা মনে করছেন, এর পেছনে রাহুল গান্ধীর সাম্প্রতিক পদক্ষেপ বড় ভূমিকা রেখেছে। 7ই অগাস্ট রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে ভোট চুরির প্রমাণ তুলে ধরেন। তিনি অভিযোগ করেন, কংগ্রেস শাসিত কর্ণাটকের একটি আসনে 1 লক্ষেরও বেশি ভুয়া ভোটার যুক্ত করা হয়েছে, আর এভাবেই বিজেপি জয়ের রাস্তা তৈরি করছে। রাহুলের সেই অভিযোগ দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার, এমনকি রাজনৈতিকভাবে নিরপেক্ষ মহল পর্যন্ত বিজেপির বিরুদ্ধে সরব হয়েছে। বিহারে চলছে রাহুল তেজস্বী যাত্রা, যেখানে জনসমর্থন অভূতপূর্ব। এমন পরিস্থিতিতে বিজেপি কার্যত চাপে পড়েছে। তাই নজর ঘোরাতেই সংসদে আনা হয়েছে এই বিল, এমনটাই বলছে বিরোধীরা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ দিক সামনে আসছে। বিলটির আওতায় প্রধানমন্ত্রীও আসতে পারেন কাগজে কলমে। কিন্তু বাস্তবিকভাবেই প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীরা কোনোদিনই কি ইডি বা সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হবেন? বিরোধীদের বক্তব্য, এটা কার্যত অসম্ভব। তাহলে বিলের লক্ষ্য কাদের দিকে? একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী শাসিত সরকারগুলি এটার মূল নিশানা। এই মুহূর্তে গোটা রাজনৈতিক মহল এক প্রশ্ন ঘিরে তোলপাড় করছে: যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে 30 দিনের জন্য হেফাজতে রাখা হয়, তাহলে সেই সরকার কি বাঁচবে? যদি একই সঙ্গে মন্ত্রিসভার একাধিক সদস্যকেও গ্রেপ্তার করা হয়, তাহলে কি পুরো সরকার ভেঙে পড়বে না? বিরোধীরা বলছে, এই বিল পাশ হলে কেন্দ্র কার্যত যে কোনো বিরোধী সরকারকে রাতারাতি নামিয়ে দিতে পারবে। এটা সাংবিধানিক রক্ষাকবচ ভেঙে দেওয়ার মতোই ভয়ঙ্কর। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায়, ১. এই বিল একটি সর্বনাশা প্রয়াস। ২. বিচার ব্যবস্থাকে পাশ কাটিয়ে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার বানানো হচ্ছে। ৩. জনগণের ভোটে গঠিত সরকার ভাঙার চেষ্টা চলছে। এটা শুধু বিরোধী রাজ্যগুলির জন্য হুমকি নয়, বরং ভারতের ফেডারাল স্ট্রাকচারের জন্য এক গভীর সংকেত। তাহলে প্রশ্ন আপনাদের জন্য, এই বিল সত্যি কি দুর্নীতি রুখতে আনা হয়েছে, নাকি বিরোধী সরকার ভাঙার রাজনৈতিক অস্ত্র? আগামী দিনে ভারতের ফেডারাল স্ট্রাকচার কি টিকে থাকবে? বন্ধুরা, আপনারা কি মনে করেন এ বিষয়ে? অবশ্যই কমেন্টে জানান। এই ছিল আজকের বিশ্লেষণ। আর আমাদের বিশ্লেষণ ভালো লাগলো RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।